সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আপনারা আপনার ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, এমনকি একটি ক্লিকের মাধ্যমে আপনারা আপনার ছবিটাকে এডিট করে খুবই প্রফেশনাল ভাবে আপনারা এডিট করতে পারবেন। আর যারা কিনা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা এখনো করে আসবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো দেখাবো কিভাবে ফ্রি ভার্সনে আপনারা সফটওয়্যারটি চালাবেন, এমনকি কোথা থেকে ডাউনলোড করতে হবে।
ছবি এডিটিং করতে আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে। আমরা প্লে স্টোরিতে চলে যাব। তো প্লে স্টোরিতে গিয়ে আমরা সার্চ করে নেব switch light. Just switch light দিয়ে সার্চ দিলে আপনাদের একটি সফটওয়্যার ওপেন হবে। ফার্স্টে যে সফটওয়্যারটা দেখছেন আমি ডাউনলোড করে রেখেছিলাম, তো ওপেন করব এখন শুধু। এই যে এই সফটওয়্যারটা আপনারা দেখতে পারতেছেন, তো আমি আগের থেকে ইনস্টল করেছিলাম, তো এখন ওপেন করব। ওপেন করে ফেললাম। একটু লোডিং নেবে, কারণ সফটওয়্যারটা আপনাদের নেট কালেকশন থাকতে হবে, কিন্তু নেট কালেকশন ছাড়া কিন্তু আপনারা ছবি এডিট করতে পারবেন না। হ্যাঁ, এবার কানেক্টিং দিয়ে দেব। আমরা ফ্রি ভার্সনে চালাবো। তো কানেক্টিং দেওয়ার পরে আপনারা এখানে যে যতগুলো ছবি দেখতেছেন ব্যাকগ্রাউন্ডে সেম কালার আসবে। আপনারা শুধু আপনাদের প্রোফাইল একটা, সরি দুঃখের বিষয় এটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং করা যাচ্ছে না, তারপরেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। মাঝে মাঝে হয়তো বা আপনারা দেখতে পারবেন না, কিন্তু আমি যেভাবে করতেছি ওইভাবে করবেন। জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর একটা ছবি নিয়ে নেবেন। আমার এখানে স্ক্রিন রেকর্ডিং করতেছি, জাস্ট প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আপনারা একটা প্রোফাইল নিয়ে নেবেন। হ্যাঁ, যারা কি না দেখবেন যে আপনাদের টাকা দিয়ে যে ভার্সনটা ফ্রি চালাতে পারবেন না, যে ছবিটা এডিট করতে পারবেন না, সেটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, সেই পিকটা যদি এডিট করতে চান তাহলে আপনাদের টাকা দিয়ে ওটা ভার্সনটা কিনে নিতে হবে। আর আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে ফ্রি ভার্সনে, যেই আপনার এখানে লেখাই থাকবে প্রোফাইলে ফ্রি ভার্সনে এটা চালাতে পারবো। তো আমার এখানে দেখাচ্ছে না, জাস্ট আমি কিভাবে করেছি আপনাদেরকে লাস্টে দেখাচ্ছি। ওকে, আমারটা হয়ে গেছে করা। এখন আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি আমি যে ছবিটা এখন এডিট করলাম সেটা কিভাবে করলাম। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কি হয়ে গেছে, পুরো রিমুভ হয়ে গিয়ে আপনার যেই প্রোফাইলটা আমি দেখাচ্ছিলাম সেটা ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে এত সুন্দরভাবে।